Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করব না, আজকে জাস্ট আমি তোমাদের সাথে শেয়ার করবো যে অনলাইন থেকে আমার কিছু পার্সেল এসেছে, মানে অনলাইন থেকে আমি কী কী প্রোডাক্ট কিনেছি পূজার উপলক্ষে, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। অবশেষে কিন্তু পূজার শপিং আমি শুরুই করে দিলাম। তো এগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আমি মেকআপ এবং স্কিন কেয়ারের কিছু প্রোডাক্ট কিনেছি। এই যে এই দুটো প্রোডাক্ট আমি কিনেছি কিছুদিন আগে, আর এই পার্সেলটা এসেছে আজকে। বক্স যে পার্সেলটা তোমরা দেখছো এটা আজকে এসেছে। এই যে এখানে কিনেছি অর্ডিনারের নিয়াসিনামাইড একটা সিরাম কিনেছি আমি, এবং একটা সানস্ক্রিন কিনেছি নিউট্রোজেনার। এই সিরামটা নাকি ভালোই, আমি এখনও ইউজ করিনি, আমার জন্য ভালোই হবে সিরামটা, তো সেই জন্য আমি কিনেছি। তারপর কিনেছি একটা সানস্ক্রিন, এই সানস্ক্রিনটাও ভালো, এর আগে আমি ইউজ করেছি। অয়েলি টু কম্বিনেশন স্কিনের জন্য, আমার স্কিন যেহেতু অয়েলি সেই জন্য আমি এই সানস্ক্রিনটা কিনেছি, তোমরাও কিনে দেখতে পারো। এটা হচ্ছে SPF 50 3++, খুবই ভালো, আমার স্কিনের জন্য স্যুট করে। একটা ম্যাট ফিনিশ দেয়, অন্য অন্য মানে সানস্ক্রিনের মতো এত তৈলাক্ত হয় না। তারপরে দেখো আর একটা পার্সেল এসেছে আমার, এটা অনলাইন থেকে। এখানে আমি প্রচুর মেকআপ প্রোডাক্ট কিনেছি। এই যে এটা এসেছে বি প্রিন্সেস থেকে। এই যে দেখো ওরা খুব সুন্দর করে পাঠিয়েছে, উপরে বাবল র্যাপ করে, এবং প্রত্যেকটা মানে 2-3টা প্রোডাক্ট যেগুলো কাচের বোতল সেগুলো হচ্ছে বাবল র্যাপ করে দিয়েছে। এই যে আমি প্রথমে কিনেছি একটা ওয়েট অ্যান্ড ওয়াইল্ডার ফাউন্ডেশন, এটা বাবল র্যাপ করে পাঠিয়েছে এবং খুব সুন্দরভাবে প্যাকেজিং করেছে। একটা প্রোডাক্টও কোনো আসলে ক্ষতি হয়নি, ভালো হয়েছে। মানে অনলাইনে অনেকগুলো প্রোডাক্ট দেখা যায় যে ভালো প্যাকেজিং করেন, ওদের প্যাকেজিংটা ভালোই ছিল। প্রথমে কিনেছি ফাউন্ডেশন ওয়েট অ্যান্ড ওয়াইল্ডার, তারপর কিনেছি একটা সেটিং স্প্রে, এটা ওয়েট অ্যান্ড ওয়াইল্ডারে। আমি ওয়েট অ্যান্ড ওয়াইল্ডার প্রোডাক্ট এর আগে ইউজ করিনি, এবারই ফার্স্ট টাইম ইউজ করব, এই কারণে কিনলাম পুজোর আগে আগে। তারপরে আই ম্যাজিকের একটা ফেস পাউডার। অনেক দিন থেকে মেকআপের কিছু শপিং করা হয় না, আমার কিছু কিছু প্রোডাক্ট একদমই ম্যান্ডাটরি হয়ে গেছিলো যে না কিনলে হচ্ছেই না। আমি জাস্ট পুজোর জন্য ওয়েট করছিলাম যে কবে পুজো আসবে, তার আগে আগে আমি কিনবো। তারপরে একটা আইল্যাশ সেট কিনেছি আমি, আইল্যাশও কখনো আমি ইউজ করিনি, এবার ইউজ করবো। তারপরে যে বিউটি গ্লেজের হচ্ছে একটা কারেক্টর প্যালেট কিনেছি আমি। এখানে কমের মধ্যে ভালোই কালার আছে যেগুলো একদম আমাদের ডেইলি কাজে লাগে। তারপরে আই ম্যাজিকের একটা আইব্রো পমেড কিনেছি।
দেখো। তারপরে এই যে একটা প্রাইমার কিনেছি আই ম্যাজিকের। বেশিরভাগ আমি আই ম্যাজিকেরই কিনেছি, শুধু ফাউন্ডেশন আর সেটিং স্প্রেটাই হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের আমি কিনেছি। তারপরে এই যে দেখো হানদায়ানের একটা লিপস্টিক কিনেছি। আমি জানি না আমার প্রোনাউন্সিয়েশন ঠিক আছে কি না। লিপ কালারগুলো খুব সুন্দর, অত হয়তো লং লাস্টিং করবে কি না আমার জানা নেই, কিন্তু ভালোই লেগেছে আমার কালারগুলো। 3-4টা কালার আছে যে খুবই সুন্দর, সোয়াচ করে আমি দেখেছি, ভালোই ছিল লিপসেটেরগুলো। এটা সুন্দর, কিন্তু একটা পিঙ্ক কালারের প্যাকেজিং এসেছে, কিন্তু মানে লাইটের জন্য বোঝা যাচ্ছে না। আমি ন্যাচারাল লাইটে শ্যুট করি যেহেতু। তারপর কিনেছি হচ্ছে বিউটি গ্লেজেরই একটা আইলাইনার এবং মাস্কারা একসাথে, খুব সুন্দর। তারপর একটা কিনেছি আই ম্যাজিকের কাজল, এই তো। আমার আরও দুই একটা প্রোডাক্ট কেনা বাকি আছে, একটা আইশ্যাডো প্যালেট আর হচ্ছে একটা মেকআপ ব্রাশ সেট কিনবো, জানি না কবে কিনতে পারবো। তারপরে এই যে কিনেছি আই ম্যাজিকের একটা ব্লাশ কন্ট্রোল এবং হাইলাইটার সেট একসাথে, এগুলো। এটা নাকি খুব ভালো শুনেছি আমি, এই জন্যে আমি এই প্রোডাক্টগুলো কিনেছি। আসলে মেকআপ ভয়েস ওভার দিতে গেলে যে কত রকম শব্দই আশেপাশ থেকে আসে, মানে বলার বাহিরে। তারপর কিনেছি দেখো আইলাইনার, আইলাইনার তো তোমাদেরকে দেখিয়েছি। তারপর একটা নুড কাজল কিনেছি ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের। তারপর কিনেছি একটা কনসিলার I ম্যাজিকের। তোমরা জানিও আমার এই মেকআপ প্রোডাক্টগুলো তোমাদের কেমন লাগলো এবং তোমরা কী কী প্রোডাক্টের মধ্যে ইউজ করেছো এবং কেমন লেগেছে তোমাদের। আমি আবার নতুন কিনেছি, তো আমি ফার্স্ট টাইম ইউজ করবো, জানি না কেমন হবে। আমি অবশ্যই তোমাদের সাথে পরে রিভিউ শেয়ার করবো যে কোনটা কেমন ছিল। তার সাথে একটা ওরা এই যে দেখো একটা ছোট্ট লিপ মানে ম্যাট লিপ শেড আমাকে গিফট করেছে, ভালোই ছিল। তো আজকের মতো এই পর্যন্ত। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিও।